দুর্দান্ত হয়েছে পায়েসটা, সত্যি খুব সুন্দর। হ্যাঁ, তুমি একটু টেস্ট করো।
কি দিয়ে খাচ্ছ পায়েস দিয়ে?
পায়েস দিয়ে দোসা দিয়ে,
নীর ধোসা বলে।
নীর দোসা বলে এটা, নীর দোসা।
ও খেয়ে দিয়ে ডিউটিতে বেরিয়ে গেল। আর এদিকে দেখো বন্ধুরা, ছোট্ট একটা গামলাতে আমি ডাঁটার শাক লাগিয়েছিলাম। তো ডাঁটার শাকগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো ভাবছি আজকে শাকগুলো তুলে নেব। তো নিজে হাতে কিছু লাগানোর আনন্দটাই আলাদা, তাই না বন্ধুরা? তো শাকগুলো কিন্তু আমি তুলে ধুয়ে বেছে নিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে কেটে রাখা শাকগুলোও দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন। এবার নেড়ে চেড়ে ভেজে নিলেই রেডি শাক ভাজা। এভাবেই শাকটা আমি ভেজে নিলাম। আর এদিকে মাছের মাথা দিয়ে করব বাঁধাকপির ঘন্ট। তো দেখতে থাকো। তেলটা গরম করে সামান্য একটু নুন দিয়েছিলাম যাতে না ছিটকায়। তারপরে নুন হলুদ দিয়ে মাখানো মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এক পিঠটা লাল করে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে তারপরে আবারও উল্টে দিলাম। উল্টে দিয়ে আর এক পিঠও লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এবার মাছের মাথা দুটো তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইতেই মাছের মাথা ভাজা তেলের মধ্যেই দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর আলু। দিয়ে দু থেকে তিন মিনিট মতন ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট মতন কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে আবারও একটু ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। দু থেকে তিন মিনিট মতন কষিয়ে নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো আগে থেকে যেহেতু নুন দিইনি, এবার স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুন দিয়ে সবগুলো বাঁধাকপির সঙ্গে সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। তোমরা চাইলে বন্ধুরা মশলার সঙ্গেও কড়াইশুঁটিটা দিয়ে দিতে পারো। আমি বাঁধাকপির পরেই দিলাম। দিয়ে অল্প আছে ঢেকে রান্নাটা করতে হবে।
তারপর আবারও ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে সমস্তটা। বাঁধাকপিটা কিন্তু অনেকটাই কমে গেছে, ঢেকে ঢেকে রান্না করলে বাঁধাকপিটা অনেকটাই কমে আসে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা। মাথাটা দিয়ে এভাবেই খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে। ভেঙে বাঁধা বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। গরম মশলা ছড়িয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে নামানোর আগ দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নিলেই রেডি কিন্তু দুর্দান্ত স্বাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো রান্নাবান্না হয়ে গেছে, দুপুরে এখন খেতে বসে গেছি। ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, সেই শাক আর রুই মাছ দিয়ে শিম আলু দিয়ে তরকারি, এখানে আছে স্যালাড। তো আমরা দুজন খেতে বসে গেছি। ও শাক খেয়ে বলবে কেমন হয়েছে শাক দিয়ে প্রথমে, তারপরে বাঁধাকপি দেবো।
লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে শাক দিয়ে খেতে হেভি লাগে। শুকনো লঙ্কা কিন্তু দিয়ে শুকনো লঙ্কা ভাজা আর শাকের সঙ্গে একদম জমে যায়। আমার কিন্তু শুকনো লঙ্কা খুব ফেভারিট, শাক হলেই আমার শুকনো লঙ্কা দরকার।
হ্যাঁ, শুকনো লঙ্কা খেতে খুব ভালো লাগে, শুকনো লঙ্কা খাওয়ার জন্য অনেক ভালো।
হুম।
তো বন্ধুরা আমিও খেতে বসে গেছি, শাক আর ভাত নিয়ে নিয়েছি। নিজের লাগানো শাক টেস্টি আলাদা।
এই এই দেখো তোমার দিদিভাই খাচ্ছে শাক দিয়ে।
হুম, আমাদের গামলাতে লাগিয়েছি ছোটো ছোটো শাক, হেভি টেস্টি। কেমন হয়েছে বাঁধাকপিটা বলো?
খুব ভালো হয়েছে। মাছের মাথা দিয়ে অনেকদিন পরে বাঁধাকপি খেলাম, সঙ্গে মটরশুঁটিও আছে। তোমার দিদিভাই কিন্তু ভালো রান্না করে, খুব ভালো রান্না করে, খুব ভালো রান্না করেছে এবং অনেকদিন পরে খেলাম, স্বাদটা অনেকদিন পরে আবার মুখে ফিরে আসলো। এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তো এটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও অবশ্যই।
টাটা। হ্যাঁ, অবশ্যই জানিও হচ্ছে না হচ্ছে, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে, তাহলে বোঝা যাবে পার্থক্যটা কোথায়, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। চলো টাটা।